শনিবার দ্বিতীয় বিয়ে সেরেছেন তাহসান খান। তারপর থেকে লাগাতার ট্রোলের মুখে বাংলাদেশি তারকা। চর্চার কেন্দ্রে উঠে এসেছেন তার দ্বিতীয় স্ত্রী roja ahmed. চলছে রোজার অতীত নিয়ে কাটাছেড়া। পেশায় ব্রাইডাল মেকআপ আর্টিস্ট এবং সমাজ মাধ্যম প্রভাবী তাহসানের স্ত্রী। বয়সে অভিনেতা এবং গায়কের চেয়ে অনেকটাই ছোট তিনি। ডিভোর্সি এবং এগারো বছরের কন্যা সন্তানের বাবা তাহসানের সঙ্গে হাঁটুর বয়সী রোজার বিয়ে নিয়ে অনেকেই কটূক্তি করছেন। কেউ কেউ তো বাংলাদেশের ভাইরাল অসমবয়সী দম্পতি মোস্তাক এবং তিশার সঙ্গেও তুলনা টেনেছেন তাহসান রোজার। কিন্তু বিতর্ক থেকে দূরে তাহসানকে roza প্রতিশ্রুতি দিয়েছেন আজীবন বিশ্বাসের এবং সম্মানের। রোজার পুরনো প্রেম এবং পিতৃ পরিচয় নিয়েও এখন আলোচনার তুঙ্গে। এদিকে রোজার সঙ্গে সুন্দর একটা সম্পর্ক ছিল বলে গণমাধ্যমকে জানালেন সঙ্গীতশিল্পী তাহসানের স্ত্রী রোজার সাবেক প্রেমিক Faez Belal. সম্পর্কটা মাত্র তিন থেকে চার মাস আগেই শেষ হয়ে যায় বলেও জানান তিনি। বেলালের দাবি, প্রথমেই সে আমাকে প্রপোজ করে। আমার চাইল্ডহুড থেকেই প্রেমের সম্পর্কে আবদ্ধ হই। বেশ রোমান্টিকভাবেই সে প্রেমের কথা আমাকে জানায়। সে আসলেই সুন্দরী। প্রেমের গভীরতা কতটুকু ছিল সেটা নিয়ে কথা না বলাটাই উত্তম। সম্পর্কের বিচ্ছেদের অনেকগুলো কারণ ছিল বলে জানান বেলাল। জানালেন, তাহসানের সঙ্গে তার কিছু একটা আছে, সেটা আমি জানতাম। সুতরাং বিয়ের বিষয়ে আমি মোটেও অবাক হইনি। আমি চাই তারা সুখী হোক, তাদের ভবিষ্যৎটা সুন্দর হোক। বেলাল বলেন, বিচ্ছেদ সবসময় বেদনার, বিচ্ছেদ হলে সেটা গ্রহণ করাটাও জরুরি। রোজার বাবার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমরা আসলে তখন বলা যায় অনেক ছোট, আমাদের কাছে তখন পরিবারের বিষয়টা মাথায় আসেনি। এই বয়সে প্রেমটাই ছিল আসল কথা। এদিকে আরেক গণমাধ্যমে রোজার সাবেক প্রেমিক বলেন, কিছু ঘটে বলেই কিছু রটে। দু হাজার ষোলো সাল থেকে সম্পর্কের শুরু। গত নয় বছর আমাদের সম্পর্ক ছিল। গতকাল শনিবার পর্যন্ত বিষয়টি জানতাম না আমি। তিন মাস আগে ব্রেকআপ হয়েছে, অথচ বিভিন্ন মাধ্যমে তারা বলছে এক বছর ধরে তাদের সম্পর্ক চলছে। আমি জানি না আসলে এটার কতটুকু সত্য, কতটুকু মিথ্যা, কিন্তু আমাদের ব্রেকআপ হয়েছে তিন থেকে সাড়ে তিন মাস হবে। এই ব্রেকআপের কারণটাও তো তাহসান ছিল। যেটা সত্যি সেটা আমি ঢাকতে পারবো না মিথ্যা দিয়ে। নিজেকে রোজার সাবেক প্রেমিক দাবি করা যুবক সম্পর্কের গভীরতা নিয়ে বলেন, এটা তো বলাই বাহুল্য, নয় বছরের একটা সম্পর্ক, এটা তো বলা যায় না। আমাদের চাইল্ডহুড প্রেম ছিল, চাইল্ডহুডের সেই প্রেম থেকে ওর ক্যারিয়ারের আজ এ পর্যন্ত আসা, আবার সেখান থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে গেছে, এখানেও আমার কন্ট্রিবিউশন ছিল। সবকিছু মিলিয়ে এটা বলা সম্ভব না। প্রতারণার শিকার হয়েছেন বলেও দাবি করেন এই যুবক। তবে সাবেক প্রেমিকার বিয়ে হওয়াতে তাতে একদমই ব্যথিত হননি তিনি। তিনি বলেন, আপনারা তো বিষয়টি এখনও জানতে পেরেছেন, আমাদের তো ব্রেকআপের রিজন ছিল একটা। আপনি যদি জানেন আপনার সঙ্গে প্রতারণা করা হয়েছে, আমি যখন হঠাৎ শুনতে পেরেছি তখন ব্যথিত হয়েছি। তাদের নাকি এক বছরের রিলেশনশিপ, কিন্তু আমি কনফার্ম করতে পারি এটা একেবারেই ভুয়া। আমাদের কাছে সব প্রমাণ আছে। আমাদের হয়তো চার মাস হবে ব্রেকআপ হয়েছে। তিনি বলেন, তারা দাবি করেছে সে নিউ ইয়র্ক থেকে কসমেটিক্সের ওপর ডিগ্রি লাভ করেছে। আমি আপনাকে বলছি, নিউ ইয়র্কে ইউনিভার্সিটি আছে, কিন্তু সেখানে এই রিলেটেড কোনো সাবজেক্ট নেই। সে কিন্তু এইচএসসি পাস। বাংলাদেশে এই পরীক্ষা দিয়ে ওই জায়গায় এখন সাবজেক্টে ভর্তি হওয়াটা সম্ভব নয়। সে এই কথা মিথ্যা চালিয়ে যাচ্ছে। নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে এমন কোনো সাবজেক্টই নেই। সাবেক প্রেমিক দাবি করা এই যুবক বলেন, সে বিদেশ যাওয়ার সময় আমার কাছ থেকে পনেরো লাখ টাকার মতো নিয়েছেন এবং সেই টাকাগুলো আমি এখনও পাইনি। আমি জানি না সে টাকাগুলো ফেরত দিবে কিনা। এছাড়া তার আগেও একটি সম্পর্ক ছিলেন, লাস্ট বয়ফ্রেন্ড আমিই ছিলাম। আমাদের নয় বছরের একটা রিলেশনশিপ ছিল। এমনকি এক মাস আগেও সে আমাকে ফোন করে সবকিছু মিটমাট করতে বলে।